হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনি ঢাকা মেডিকেল শিশু বিকাশ কেন্দ্রে যে আসছেন, কত বয়সে বাচ্চাকে নিয়ে প্রথম আসছিলেন?
দুই বছর চার মাস।
দুই বছর চার মাস।
হুম।
কি মানে কি সমস্যা নিয়ে আসছিলেন?
খিচুড়ি সমস্যা নিয়ে আসছিলাম।
বাচ্চাটার খিঁচুনি ছিল, খিঁচুনির কোনো চিকিৎসা পেয়ে তারপরে এখানে আসছিলেন?
হুম। না, এই প্রথম এখানে আপনার কাছে আসছি।
আচ্ছা, কিভাবে খোঁজ পেয়েছেন যে এখানে এই চিকিৎসাটা হয়?
অনেক জায়গায় গেছি, অনেক হসপিটাল করছি, শিশু হসপিটালও গেছি, ওইখানেও গেলাম।
আচ্ছা আচ্ছা,
তারপর এই হসপিটালে একজন মুরব্বী বলছে এখানে আসলে ভালো হবে, হুজুর টাইপের আর কি। তারপর ওনার কথায় আসলাম।
যে উনি বলছে শিশু বিকাশ ঢাকা মেডিকেলে যান, ওখানে খিঁচুনির চিকিৎসাটা হয়।
এসে হ্যাঁ মেডিকেলে এখানে গেলে একটা ব্যবস্থা হবে, দেখেন গিয়ে।
আচ্ছা আচ্ছা
তখন প্রথম আসলাম, আসার পরে আপনার কাছে প্রথম আসলাম।
আচ্ছা,
আসার পরে আস্তে আস্তে দেখলাম, যখন যেদিন ওষুধটা দিয়েছেন ওই দিন খাওয়াইছি, পরের দিনই মাশাআল্লাহ দেখি আমার ছেলে মনে করেন পাঁচ মিনিটও থাকে না, ও পড়ে যায়।
হুম হুম,
কিন্তু ওই দিন দেখা গেছে যে বিশ পনেরো মিনিট হয়ে গেছে, আমি ওকে রাইখা অন্য এই দেখতেছি, সে পড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখনই মনে হলো যে মাশাআল্লাহ এই ওষুধে কাজ করে।
আগে ঘন ঘন খিঁচুনি হতো, আমি ওষুধটা দেওয়ার পরে খিঁচুনিটা কমে গেছে।
হ্যাঁ, খিচুড়িটা কমে গেছে। তা আস্তে আস্তে ধাপে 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 কমে গেছে। এখন মাশাআল্লাহ পাঁচ মাস হয়েছে, খিচুড়িও হয় না, আমার ছেলে পড়েও না।
পাঁচ মাস ধরে আর খিঁচুনি হয় না, পড়েও যায় না। আচ্ছা আচ্ছা, অন্যান্য জ্ঞান বিকাশটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, এখন অনেক ভালো,
মানে আগে আগে তাকাতো না বা রেসপন্স কম করতো, এখন কেমন?
এগুলো ভালো, এগুলো ভালো, এখন ভালো।
এগুলো বেড়েছে।
হুম।
আচ্ছা, কত বছর বয়সে প্রথম আসছিলেন, এখন কত বছর চলতেছে?
এখন প্রথম আসছিলাম দু বছর চার মাস, আর এখন হয়েছে গিয়া তিন বছর তিন মাস।
দুই বছর চার মাস। আর এখন বা প্রায় এক বছর।
হ্যাঁ, এক বছর কাজ করছে না।
এবং গত পাঁচ মাস ধরে বাচ্চারা আর খিঁচুনি হচ্ছে না, আস্তে আস্তে কমে গিয়েছে।
হুম,
তো আপনার কাছে কি মনে হয়, আপনি খুশি? মানে আপনার বাচ্চাকে নিয়ে, আপনার বাচ্চাটা এই যে খিঁচুনি, অনেক খুশি?
অনেক খুশি আমি। হ্যাঁ, কারণ একজন মার কাছে যখন নাকি তার সন্তান অসুস্থ থাকে, তখন তার কাছে পৃথিবী মনে করেন অন্ধকারের মতন। আর যখন যদি সুস্থ হয়, তখন বাচ্চার যেরকম হাসি, মায়েরও হাসি।
জি অবশ্যই,
তা আমি মনে করি হ্যাঁ, এখানে আইসা আপনাকে দেখাই আমি অনেক খুশি, আমি অনেক ভালো।
আমিও অনেক খুশি। মানে মানে আপনার বাচ্চাদের গত পাঁচ মাস ধরে খিঁচুনি হচ্ছে না, এটা শুনে কিন্তু আমিও খুশি।
হ্যাঁ,
এবং দেখেন আপনি এই ডায়েরিটা কেন বানাইছেন, এই ডায়েরিতে কি লিখেছেন?
এই ডায়েরিতে আপনি আমাকে যা বলছেন আমি যে ধাপে ধাপে লিখে রাখছি, কখন কি হয়, কতবার হচ্ছে, কি হচ্ছে, কি রকম সমস্যা, এগুলো আমি লিখে রাখতেছি।
মানে খিঁচুনির তারিখ এবং কতবার হচ্ছে কীভাবে। খুব ভালো। আচ্ছা আচ্ছা, ভেরি গুড, ঠিক আছে। তো ঠিক আছে মা, অনেক ধন্যবাদ। আপনার বাবুর জন্য শুভকামনা রইল।
আমার আমার ছেলেকেও আপনি আরেকটু চেষ্টা করবেন যাতে আরো সমস্যা দূর হয়, ভবিষ্যতে যাতে আর এরকম কিছু না হয়।
জি অবশ্যই, ইনশাআল্লাহ।
আমি আশা করি আপনার কাছ থেকেই আমি পুরোপুরি সুস্থতা পাবো।
ঠিক আছে, জি আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমি যাতে অন্য কোনো আর আমি চেষ্টা করি না যে অন্য কারোকে দেখালে আর একটু ভালো হবে কি আসে।
আচ্ছা,
আমি যেহেতু দেখছি এখানে আমার ভালো হয়েছে, আমি এখানেই আসবো, অন্য কোথাও যাবো না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিক আছে মা।